ছেলেটি ভ্যাম্পায়ার থেকে মানুষ হতে চায়, কিন্তু তার জন্য তাকে একশো বছর কফিনে শুয়ে থাকতে হবে। এরপর মাত্র একদিন বাকি থাকে। তারপর ছেলেটির ভ্যাম্পায়ার থেকে মানুষ হওয়ার স্বপ্ন পূরণ হবে। কিন্তু ঠিক তখন একটি মেয়ে একাকী সেই রুমে ঢুকে পড়ে এবং খুব বেশি আগ্রহী হয়ে যায় যে কফিনের মধ্যে কি আছে তা দেখার জন্য। মেয়েটি জানে না যে কফিনে কি আছে। মেয়েটি তখন কফিন খুলতেই দেখে একটি মানুষ সেখানে শুয়ে আছে। হঠাৎ করে সেই ছেলেটি তার চোখ খুলে কফিন থেকে বের হয়ে আসে। মেয়েটি তখন ভয়ে কাঁপতে থাকে এবং মেয়েটির মনে হয় সে যেন কোনো রাক্ষসকে জাগিয়ে দিয়েছে। কিন্তু যখনই সেই ভ্যাম্পায়ারটি বাইরে আসে তখনই প্রথমে ভ্যাম্পায়ার আয়নার খোঁজ করতে শুরু করে। যখন ভ্যাম্পায়ার আয়নায় তাকে দেখে তখন তার চেহারার প্রতিবিম্ব দেখতে পায়। তখনই ভ্যাম্পায়ার বুঝতে পারে যে সে তাড়াতাড়ি কফিন থেকে বাইরে বেরিয়ে এসেছে। ভ্যাম্পায়ার তখন রাগের মাথায় তার দাঁত বের করে এবং মেয়েটিকে কামড়ে দিতে চায়, কিন্তু হঠাৎ মেয়েটি ভ্যাম্পায়ারকে কামড় দেয় এবং ভ্যাম্পায়ার মাটিতে পড়ে যায়। তখন তার শ্বাস বন্ধ হয়ে যায়। মেয়েটি তখন ভাবে সে ভ্যাম্পায়ারকে মেরে ফেলেছে। তখন মেয়েটি দ্রুত ভ্যাম্পায়ারকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা অনেক চেষ্টা করেও ভ্যাম্পায়ারকে বাঁচাতে পারে না, কিন্তু যখন ডাক্তাররা ভ্যাম্পায়ারকে সাদা কাপড় দিয়ে ঢেকে দেয় হঠাৎ তখন ভ্যাম্পায়ারের চোখ খুলে যায় এবং এটা দেখে সমস্ত ডাক্তার ভয় পেয়ে যায়। তখন ছেলেটি বাড়িতে আসার পর মেয়েটিকে বলে যে সে ভ্যাম্পায়ার, কিন্তু মেয়েটি তার কথা বিশ্বাস করে না এবং বলে তুমি ভ্যাম্পায়ারের প্রমাণ দেখাও। তখন ছেলেটি তার লম্বা দাঁত দেখানোর চেষ্টা করে, কিন্তু আশ্চর্যজনকভাবে তার লম্বা দাঁত অদৃশ্য হয়ে যায় এবং ছেলেটি তখন উড়ার চেষ্টা করে, কিন্তু সে উঠতেও পারে না। তারপর ছেলেটি তার চোখ দিয়ে ভ্যাম্পায়ারের মতো চমক দেখাতে চায়, কিন্তু যখন ছেলেটি নিজেকে মেয়েটির চোখে দেখে তখন সে কিছুই দেখতে পায় না। তখন ছেলেটি মেয়েটির কাছে গিয়ে তাকে পরিষ্কারভাবে দেখার চেষ্টা করে, কিন্তু মেয়েটির মনে হয় ছেলেটি তার সাথে অত্যন্ত অশ্লীল আচরণ করছে এবং তখন ছেলেটিকে ধাক্কা দিয়ে বের করে দেয়। তারপর মেয়েটি এক কফি শপে চলে যায় এবং সেখানে বসে ইনস্ট্যান্ট নুডলস খেতে শুরু করে। হঠাৎ তখন ছেলেটি আবার মেয়েটির সামনে চলে আসে। মেয়েটি তখন ভয় পেয়ে যায়, কিন্তু যখন মেয়েটি ছেলেটিকে এত অসহায় ও ক্ষুধার্ত দেখতে পায় তখন ছেলেটির সামনে এক কাপ নুডলস দিয়ে দেয়। নুডলস দেখেই ছেলেটির ভেতর কিছু পরিবর্তন ঘটে। প্রথমবারের মতো ছেলেটি রক্তের বদলে অন্য কিছু থেকে ক্ষুধা অনুভব হতে শুরু করে এবং ছেলেটি তখন নুডলস খেতে শুরু করে। ছেলেটির বিশ্বাসই হচ্ছে না যে রক্তের থেকেও বেশি কিছু সুস্বাদু হতে পারে। ছেলেটি তখন বলে, এটা কে বানিয়েছে? নুডলস খেতে খেতে ছেলেটি নেশায় দুলতে থাকে। মেয়েটি তখন মনে করে সে পাগল হয়ে গেছে। তখন মেয়েটি ছেলেটিকে ওই জায়গায় ছেড়ে চলে যায়। যখন ছেলেটি উঠে দাঁড়ায় তখন দেখে মেয়েটি চলে গিয়েছে, কিন্তু ছেলেটি তার গলায় একটি কামড়ের চিহ্নে হাত দেয় এবং ছেলেটি বুঝতে পারে যে মেয়েটি বিপদে আছে। তখন ছেলেটি একটি রক্তের বোতল বের করে খেয়ে ফেলে, যার ফলে তার সমস্ত শক্তি আবার ফিরে আসে। তারপর ছেলেটি একটি উঁচু বিল্ডিং এর ছাদে যায় এবং তার তীক্ষ্ণ শ্রবণ শক্তি দিয়ে মেয়েটির কণ্ঠ খুঁজতে শুরু করে। মেয়েটি একটি গলিতে এক ডাকাতের হাতে পড়ে এবং ডাকাত তখন মেয়েটির ওপর লাঠি মারার জন্য প্রস্তুত হয়। ঠিক তখনই ভ্যাম্পায়ার সময় মতো এসে সেখানে পৌঁছায়। ভ্যাম্পায়ার জোরে এক লাথি দিয়ে সেই ডাকাতটিকে উড়িয়ে দেয় এবং তার হাতে থাকা লোহার পাইপটি মচকিয়ে দেয়। ডাকাতটি তবুও হাল ছাড়তে চায় না। তখন ডাকাত একটি ছুরি বের করে ভ্যাম্পায়ারের মুখে আঘাত করে, কিন্তু পরবর্তী সেকেন্ডেই ভ্যাম্পায়ারের মুখ ঠিক হয়ে যায়। তখন মেয়েটি বিশ্বাস করতে শুরু করে যে এটা সত্যি একটা ভ্যাম্পায়ার। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।